একেবারেই শূন্যতা থেকে কিছু সৃষ্টি হওয়া সম্ভব নয়। কিছু না থেকে কিছু আসতে পারে না। নাথিংনেস থেকে স্বতঃস্ফূর্তভাবে সামথিং সৃষ্টি হতে পারে না। কল্পনা করুন, কিছুই নেই, না পদার্থ, না শক্তি, না সময়, না অন্য কিছু। এ অবস্থায় কি কিছু সৃষ্টি হতে পারে? Zero plus zero equal to zero. অসীম সংখ্যক শূন্য যোগ করলেও ফলাফল এক হবে না, শূন্যই থেকে যাবে। মনে করুন আপনাকে একটি রুমে আটকে রাখা হয়েছে। আপনি বিভিন্নভাবে বের হওয়ার চেষ্টা করছেন, কিন্তু কোনো উপায় না পেয়ে ঘুমিয়ে পড়লেন। ঘুম থেকে উঠে দেখলেন একটি প্লেটে আপনার জন্য খাবার রাখা আছে। আপনি বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, এখানে কে খাবার রাখলো? তখন বাইরে থেকে উত্তর এলো, কেউ রাখেনি, নিজে নিজেই তৈরি হয়েছে। আপনি কি এই কথা বিশ্বাস করবেন? কখনোই না। তাহলে একেবারেই শূন্যতা থেকে কিভাবে আমাদের এই নিপুণ মহাবিশ্ব অস্তিত্বে আসতে পারে? এটা কোনোভাবেই সম্ভব নয়। কিন্তু অনেক নাস্তিকের দাবি হলো এই মহাবিশ্ব শূন্য থেকে আপনা আপনি সৃষ্টি হয়েছে। তারা বলে কোয়ান্টাম ফ্লাকচুয়েশন থেকেই নাকি আমাদের মহাবিশ্ব তৈরি হয়েছে। কোয়ান্টাম ফ্লাকচুয়েশন আসলে কি? কোয়ান্টাম ফ্লাকচুয়েশন হলো কোয়ান্টাম ভ্যাকুয়ামে কণা ও প্রতিকণা সৃষ্টি হয়ে আবার ধ্বংস হয়ে যাওয়ার প্রক্রিয়া। প্রতি মুহূর্তে সব জায়গায় কণা ও প্রতিকণার জোড়া তৈরি হয়, কিন্তু তারা খুবই ক্ষণস্থায়ী। জন্মের পরপরই তারা পরস্পরের সাথে সংঘর্ষ ঘটিয়ে ধ্বংস হয়ে যায়। পড়ে থাকে শক্তি, সেই শক্তি আবার নতুন কণা প্রতিকণা জোড়া তৈরি করে। এভাবেই প্রকৃতিতে চলছে কণাদের ভাঙা গড়ার খেলা। এবার আসুন তাদের দাবির পর্যালোচনা করি। প্রথমত, কোয়ান্টাম ভ্যাকুয়াম আসলে একেবারে শূন্যতা নয়। এর ভিতরে আছে শক্তি, আছে কোয়ান্টাম ক্ষেত্র। সেখানে কণা প্রতিকণা জুটি মুহূর্তের জন্য তৈরি হয়ে আবার ধ্বংস হয়ে যায়। দ্বিতীয়ত, কণা ও প্রতিকণা যেহেতু জোড়ায় জোড়ায় তৈরি হয় এবং অতি অল্প সময়ের মধ্যে আবার ধ্বংস হয়ে যায়, তাই এভাবে স্থায়ী কিছু অবশিষ্ট থাকার কোনো সুযোগ নেই। আর আমাদের মহাবিশ্ব তো বিশাল এবং কণায় পরিপূর্ণ, সুতরাং কোয়ান্টাম ফ্লাকচুয়েশনের নিয়ম মেনে এমন মহাবিশ্ব কখনোই সৃষ্টি হতে পারে না। এই জন্য নাস্তিক বিজ্ঞানীরা বলে হয়তো শুরুতে সামান্য অসমতা হয়েছিল, তাই কিছু কণা টিকে গিয়েছিল, অর্থাৎ কণার সংখ্যা প্রতি কণার তুলনায় একটু বেশি ছিল, আর সেই অতিরিক্ত অংশ থেকেই নাকি গ্রহ, নক্ষত্র, মানুষ সব কিছু তৈরি হয়েছে। কিন্তু সমস্যা হলো এই অসমতা কেন ঘটল তার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। শুধু বলে হয়তো এমন হয়েছিল। অথচ আমরা জানি প্রকৃতির নিয়ম সর্বত্র সমানভাবে কাজ করে। আসলে নিয়ম ভেঙে হঠাৎ এমন অসমতা ঘটেছে বলা এক ধরনের অলৌকিক ঘটনা দাবি করার মতোই। তৃতীয়ত, কোয়ান্টাম ফ্লাকচুয়েশন হওয়ার জন্য প্রথমে একটা কোয়ান্টাম ভ্যাকুয়াম প্রয়োজন, আর সেই ভ্যাকুয়ামে আবার থাকে এনার্জি, ফিল্ড ও পদার্থবিজ্ঞানের নিয়ম। এগুলো সবই মহাবিশ্ব সৃষ্টি হওয়ার পরে এসেছে। তাহলে প্রশ্ন হলো, মহাবিশ্ব সৃষ্টির আগে তো কোনো কোয়ান্টাম ভ্যাকুয়ামই ছিল না, আর ভ্যাকুয়াম না থাকলে কোয়ান্টাম ফ্লাকচুয়েশন ঘটবে কিভাবে?